Hello friends, welcome to my education helpline channel. আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আজকের আমার ভিডিওর টপিক হলো ভারতের জাতীয় কংগ্রেস। বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে ইতিহাসের এই ভারতের জাতীয় কংগ্রেস এই টপিক থেকে একটা প্রশ্ন এসেই থাকে, সেটাকে সামনে রেখেই আমার এই ভিডিও। তাই ভিডিওতে যাওয়ার আগে বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি নতুন হও, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমার ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, তোমাদের খুবই কাজে লাগবে। আমার প্রথম প্রশ্ন, ভারতের জাতীয় কংগ্রেস কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর, ভারতের জাতীয় কংগ্রেস 1885 সালে 28শে ডিসেম্বর প্রতিষ্ঠিত হয়। নেক্সট প্রশ্ন, কোন অধিবেশনে কংগ্রেস পূর্ণ স্বরাজের দাবি তোলে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তর, 1929 সালে লাহোর অধিবেশনে জাতীয় কংগ্রেস পূর্ণ স্বরাজের দাবি তোলে। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তর, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। নেক্সট প্রশ্ন, কোন অধিবেশনে নরমপন্থী ও চরমপন্থী দুটি দলে ভাগ হয়ে যায়? উত্তর, 1907 সালে সুরাট অধিবেশনে নরমপন্থী ও চরমপন্থী দুই দলে ভাগ হয়ে যায়। নেক্সট প্রশ্ন, কংগ্রেসের অধিবেশনকে কে 3 দিনের তামাশা বলেছিলেন? উত্তর, অশ্বিনী কুমার দত্ত কংগ্রেসের অধিবেশনকে 3 দিনের তামাশা বলেছিলেন। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নটা পরীক্ষায় খুব আসে যে জাতীয় কংগ্রেসের প্রকৃত প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর, জাতীয় কংগ্রেসের প্রকৃত প্রতিষ্ঠাতা ছিলেন অ্যালান অক্টোভিয়ান হিউম। বন্ধুরা, এর পাশাপাশি আমি আর একটা প্রশ্ন বলে রাখি যে জাতীয় কংগ্রেসের জনক কাকে বলা হয়? এই প্রশ্নটা যদি আসে ঘাবড়াবার কিছু নেই, উত্তরটাই হবে অ্যালান অক্টোভিয়ান হিউম। অর্থাৎ জাতীয় কংগ্রেসের জনক বলা হয় অ্যালান অক্টোভিয়ান হিউমকে। নেক্সট প্রশ্ন, জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন?
উত্তর, জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি ছিলেন বদরুদ্দিন তায়েবজি। নেক্সট প্রশ্ন, জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় বসে? উত্তর, জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন বসেছিল বোম্বাইয়ে। নেক্সট প্রশ্ন, এই প্রশ্নটা খুব আসে পরীক্ষায়, যে জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? উত্তর, জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি ছিলেন অ্যানি বেসান্ত। বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আর আমার এই ভিডিওটা সকলকে শেয়ার করবে। আর আমার চ্যানেলে এখনও যারা নতুন আছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি তোমরা অন করে রাখবে। আমি যখন নতুন কোনো ভিডিও আমি আপলোড করব, তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। বন্ধুরা, আমি তোমাদের জন্য বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের গুরুত্বপূর্ণ জিকের ভিডিও আমি প্লেলিস্টে অ্যাড করে দিয়েছি। সেই লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, প্লিজ তোমরা চেক করে নেবে। নেক্সট প্রশ্ন, এই প্রশ্নটা খুবই ভালো প্রশ্ন। জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি কে ছিলেন? উত্তর, জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি ছিলেন সরোজিনী নাইডু। তাহলে বন্ধুরা, আমি এই দুটো প্রশ্ন তোমাদের আবার ভালোভাবে বলে দিই যে জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা যদি বলে তাহলে সরোজিনী নাইডু হবে, আর যদি জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি বলে তাহলে অ্যানি বেসান্ত হবে। প্রশ্ন, জাতীয় কংগ্রেসের কনিষ্ঠতম সভাপতি কে ছিলেন? অর্থাৎ ভারতীয় জাতীয় কংগ্রেসের সবথেকে কম বয়সের সভাপতি কে ছিলেন? উত্তর, জাতীয় কংগ্রেসের কনিষ্ঠতম সভাপতি ছিলেন মৌলানা আবুল কালাম আজাদ। নেক্সট প্রশ্ন, জাতীয় কংগ্রেসের অভারতীয় সভাপতি কে ছিলেন? উত্তর, জাতীয় কংগ্রেসের অভারতীয় সভাপতি ছিলেন জর্জ উলে। প্রশ্ন, জাতীয় কংগ্রেসের বহুবার সভাপতি নির্বাচিত হয়েছিলেন কে? অথবা প্রশ্নটা এমন হয় যে জাতীয় কংগ্রেসের অনেকবার সভাপতি কে ছিলেন? তাহলে উত্তরটা হবে যে ভারতীয় জাতীয় কংগ্রেসের বহুবার সভাপতি হয়েছিলেন মৌলানা আবুল কালাম আজাদ। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বিগত পরীক্ষায় এই প্রশ্নটা এসেছিল যে স্বাধীনতা লাভের সময় জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? উত্তর, স্বাধীনতা লাভের সময় জাতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন জে.বি. কৃপালিনী। প্রশ্ন, জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে প্রথমবার বন্দে মাতরম গানটি গাওয়া হয়েছিল? উত্তর, জাতীয় কংগ্রেসের 1896 সালের অধিবেশনে প্রথমবার বন্দে মাতরম গানটি গাওয়া হয়েছিল। নেক্সট প্রশ্ন, জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠার সময় কোন ভাইসরয় ছিলেন? উত্তর, জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার সময় ভাইসরয় ছিলেন লর্ড ডাফরিন। প্রশ্ন, হরিপুরা কংগ্রেসের অধিবেশনের সময় সভাপতি কে ছিলেন? উত্তর, ভারতীয় জাতীয় কংগ্রেসের হরিপুরা অধিবেশনের সময় সভাপতি ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বোস। নেক্সট প্রশ্ন, লাহোর কংগ্রেসের মূল উদ্দেশ্য কী ছিল? উত্তর, লাহোর কংগ্রেসের মূল উদ্দেশ্য ছিল ভারতের জন্য পূর্ণ স্বাধীনতা। এই লাহোর অধিবেশন বসেছিল 1929 সালে। প্রশ্ন, কোন সময়কে জাতীয় কংগ্রেসের নরমপন্থী পর্ব বলা হয়? উত্তর, 1885 সাল থেকে 1905 সাল পর্যন্ত ভারতের জাতীয় কংগ্রেসের নরমপন্থী পর্ব বলা হয়। প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেস ভারতীয়দের এক অণুবীক্ষণিক সংখ্যালঘিষ্ঠ অংশের প্রতিনিধিত্ব করে, এই বক্তব্যটি কে পোষণ করেছিলেন? উত্তর, ভাইসরয় লর্ড ডাফরিন। নেক্সট প্রশ্ন, কোন বৎসর কংগ্রেসের মন্ত্রিসভার প্রদেশগুলিতে কাজ শুরু হয়েছিল? উত্তর, 1930 সালে কংগ্রেসের মন্ত্রিসভার প্রদেশগুলিতে কাজ শুরু হয়েছিল। প্রশ্ন, ব্রিটিশ শাসনের সময় ভারত থেকে ধন নির্গমনের তত্ত্ব কে প্রবর্তন করেন? উত্তর, ব্রিটিশ শাসনের সময় ভারত থেকে ধন নির্গমনের তত্ত্ব প্রবর্তন করেছিলেন দাদাভাই নৌরোজি। প্রশ্ন, 1907 সালে জাতীয় কংগ্রেসের কে সভাপতি নির্বাচিত হয়েছিলেন? উত্তর, 1907 সালে জাতীয় কংগ্রেসের সভাপতি নির্বাচিত হয়েছিলেন রাসবিহারী বোস। এই 1907 সালে সুরাট অধিবেশনেই নরমপন্থী ও চরমপন্থী দুটি দলে ভাগ হয়ে গিয়েছিল। নেক্সট প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম আইরিশ সভাপতি কে ছিলেন? উত্তর, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম আইরিশ সভাপতি ছিলেন আলফ্রেড ওয়েব। নেক্সট প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কত সালে কলকাতা অধিবেশনে প্রথম জনগণ মন এই জাতীয় সঙ্গীতটি গাওয়া হয়েছিল? উত্তর, ভারতীয় জাতীয় কংগ্রেসের 1911 সালে কলকাতা অধিবেশনে প্রথম জনগণ এই গানটি প্রথম গাওয়া হয়েছিল। নেক্সট প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের দাদাভাই নৌরোজি কতবার সভাপতি হয়েছিলেন? উত্তর, ভারতীয় জাতীয় কংগ্রেসের দাদাভাই নৌরোজি তিনবার সভাপতি হয়েছিলেন। নেক্সট প্রশ্ন, 1916 সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের মিলনের সময় সভাপতি কে ছিলেন? উত্তর, 1916 সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের মিলনে সভাপতি ছিলেন অম্বিকাচরণ মজুমদার। নেক্সট প্রশ্ন, এটাই আজকের আমার শেষ প্রশ্ন, নেতাজি কত সালে জাতীয় কংগ্রেসের সভাপতি পদ ত্যাগ করেছিলেন? উত্তর, 1939 সালে নেতাজি সুভাষচন্দ্র বোস জাতীয় কংগ্রেসের সভাপতি পদ ত্যাগ করেছিলেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।